লিবিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা লিবিয়ান আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একশোটি লিবিয়ান শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন আমাদের শব্দ শেখানো শুরু করব। দেখুন, আমরা লিবিয়াতে আরবি ভাষা ইউজ করি, তাই লিবিয়ার ভাষাই হচ্ছে আরবি ভাষা। আমরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ যারা লিবিয়াতে বসবাস করে যারা, তারা আরবি ভাষা ইউজ করে। আর কিছু সংখ্যক মানুষ আছে যারা ইংরেজি ব্যবহার নাই বললেই চলে। তো যাই হোক, আমাদের প্রথম শব্দটি আছে মিতা। মিতা মানে হচ্ছে কখন। কখন এটাকে আরবিতে বলা হয় মিতা। পরবর্তীতে আছে কেমন, এটাকে বলা হয় কেইফ। কেইফ মানে হচ্ছে কেমন। কেইফ বা কাইফ মানে কেমন বা কিভাবে। এস মানে হচ্ছে কি, আবার শুনো মানেও কি, কি হয়েছে, কি বলো। তো এটাই হচ্ছে এস বা শুনো। পরবর্তীতে আছে কোথায়। কোথায় এটা যদি আমরা বলতে যাই আরবিতে তাহলে আমরা বলি হোয়েন. লিবিয়াতে আমরা কি বলবো? When. When মানে কোথায়। এরপরে আছে এলাকা। এলাকা বা এরিয়া, এটাকে আরবিতে বলা হয় মিনতাক। মিনতাক মানে হচ্ছে এলাকা। পরবর্তীতে আছে কথা। এই যে আমি যে ভিডিওটা বানাচ্ছি আমার কথা বলতে হচ্ছে, কথা, এটাকে আরবিতে বলা হয় কালাম। আরবি শব্দার্থ কালাম মানে হচ্ছে কথা। এখন এই কথাটাকে তো আমরা বলি, কথা বলি, এই বলা এটাকে আরবিতে বলা হয় গুল। আরবি শব্দার্থ গুল মানে হচ্ছে বলা, কালাম মানে কথা, আর কথাটাকে বলি, এই বলাটা হচ্ছে গুল। তো এই সাতটাকে লিখে রাখবেন। আমরা আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে আমি। আমি এটাকে আমরা লিবিয়াতে বলবো আনা। আনা মানে হচ্ছে আমি। এর পরবর্তীতে আছে আপনি। আমি এটাকে আমরা বলবো আনা, আর আপনি এটাকে আমরা বলবো আন্তা। আন্তা মানে আপনি। আবার যদি বলি তুমি তাহলে আমরা বলবো ইনতা। ইনতা আন্তা, এখানে সিনিয়র জুনিয়র পার্সন আছে। পরবর্তীতে আছে সে বা ও। আমরা বলি না সে আমার বন্ধু, ও আমার বন্ধু, একই তো। এটাকে আরবিতে বলা হয় হুয়া। হুয়া মানে হচ্ছে সে।
এর পরবর্তী শব্দটি আছে আমরা, মানে আমি, আপনি বা আরো একাধিক লোক। আমরা, এটাকে আরবিতে বলা হয় নাহনু। আরবি শব্দার্থ নাহনু মানে হচ্ছে আমরা। এরপরে আছে আমার। আমার মানে আমার নিজের, এটাকে বলা হয় মালানা। কি বলবো আমরা লিবিয়াতে, কি বলবো? মালানা। মালানা মানে আমার। তবে অনেক ক্ষেত্রে আনা মানেও আমার বোঝানো হয়, সব ক্ষেত্রে না, কিছু ক্ষেত্রে। এর পরবর্তী শব্দটি আছে জন্য। তোমার জন্য এটা এনেছি, তোমার জন্য কাজ করেছি, তোমার জন্য কষ্ট করেছি, এর জন্য এটাকে বলা হয় লি। লি মানে জন্য। দেন এখানে রয়েছে কেন। আমরা বলি না কেন এই কাজটা করবা, এই কেন হুয়াই বলি ইংরেজিতে, আর আমরা লিবিয়াতে বলি লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন। এর পরবর্তী শব্দটি আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে আরবিতে বলা হয় সুরা সুরা। আরবি শব্দার্থ সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। এরপরে আছে দেরি। অনেক সময় আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়, কাজে যেতে দেরি হয়ে যায়, তো দেরি এটাকে বলা হয় তাখের। আরবি শব্দার্থ তাখের মানে হচ্ছে দেরি। এর পরবর্তীতে রয়েছে দিন। দিনকে আরবিতে বলা হয় ইয়ম। আরবি শব্দার্থ ইয়ম মানে হচ্ছে দিন। এখন দিনকে বলি ইয়ম, আর রাত হয় না, রাত সন্ধ্যার পরে রাত নামে, রাতকে আরবিতে বলা হয় বিল্লেল। আমি বলতেছি কুল্লু বিল্লেল, কুল্লু মানে সব, বিল্লেল মানে রাত, মানে কুল্লু বিল্লেল সব রাত বা প্রতি রাতে। কুল্লু বিল্লেল আনা ইজি, প্রতি রাতে আমি আসি। কুল্লু বিল্লেল আনা সউই সগোল, প্রতি রাতে আমি কাজ করি। তো এই কুল্লু মানে সব, বিল্লেল মানে রাত। পরবর্তীতে আছে তারিখ। আমরা যে তারিখ বলি বা ইংরেজিতে ডেট বলি, এটাকে আমরা লিবিয়াতেও তারিখ বলতে পারি। এরপর আছে বামে। বামে বলতে কি বাম পাশ, লেফট সাইড, এটাকে আরবিতে বলা হয় ইয়াসার। আরবি শব্দার্থ ইয়াসার মানে হচ্ছে বামে। আর রাইট সাইড যেটা রাইট বা ডাইন, এটাকে আরবিতে বলা হয় ইয়ামিন। ইয়ামিন মানে ডাইনে, ইয়াসার মানে বামে। তো এই যে শব্দগুলা দেখতেছেন এগুলা মোবাইলে স্ক্রিনশট মারেন। আমি কিন্তু সাতটা করে শব্দ দিয়েছি যাতে করে বারবার দেখে দেখে মুখস্থ করতে পারেন। স্ক্রিনশট মারলে গ্যালারিতে চলে যাবে, ওইখান থেকে মুখস্থ করবেন। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়িকে আমরা আরবিতে বলবো বেত। বেত মানে হচ্ছে বাড়ি। বাড়ির যে রুম থাকে বা দোকানের যে রুম থাকে, এই রুমকে আমরা আরবিতে বলি গোরফা। আরবি শব্দার্থ গোরফা মানে হচ্ছে রুম।
এরপর আছে বিল্ডিং। এখন বাড়ি হচ্ছে বেত, আর বিল্ডিং এর তো বাড়ি থাকে বা অফিস থাকে, বিল্ডিং বা দালান বা ভবন, এটাকে বলা হয় মাবনা। আরবি শব্দার্থ মাবনা মানে হচ্ছে দালান বা বিল্ডিং। পরবর্তীতে আছে সামনে। সামনে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো গিদ্দাম। আরবি শব্দার্থ গিদ্দাম মানে সামনে, বা অনেকে আমরা গুদ্দাম বলি, গুদ্দাম মানেও সামনে। আর পিছনে যেটা, পিছনে বা ব্যাক সাইডে, এটাকে আরবিতে বলা হয় ওরা। আরবি শব্দার্থ ওরা মানে হচ্ছে পিছনে, গিদ্দাম মানে সামনে। দেন আমাদের এখানে রয়েছে কাগজ। কাগজ বা পৃষ্ঠা, এটাকে আরবিতে বলা হয় ওরাগা। ওরাগা মানে হচ্ছে কাগজ। এখন কাগজে লেখার জন্য আমাদের কলমের প্রয়োজন হয়, কলম যেটাকে ইংরেজিতে আমরা বলি পেন, আর আমরা লিবিয়াতে এটাকে আমরা বলবো কলমা। আরবি শব্দার্থ কলমা মানে হচ্ছে কলম। এখন দেখুন এইখানে আমি যে শব্দ শেখাচ্ছি, আপনারা যদি কোনো প্রয়োজনীয় শব্দ আমার ভিডিওতে খুঁজে না পান তাহলে সেই ক্ষেত্রে একটা কমেন্ট করবেন। ভাই ধরুন কথার কথা আমি বলতেছি, ভাই চেয়ারকে আরবিতে কি বলে, আমি চেয়ারে বসবো এটাকে আরবিতে কি বলে, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন যদি কোনো খুঁজে না পান দরকারি কোনো শব্দ বা বাক্য। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে ফোক। ফোক মানে হচ্ছে উপরে, উপরে এটাকে বলা হয় ফোক। আর নিচে এটাকে বলা হয় তাহত। আরবি শব্দার্থ তাহত মানে নিচে, ফোক মানে উপরে। এরপরে আছে একটু। একটু কাজ করব, একটু দেরি হয়েছে, একটু খাবার দাও। এই একটু বলতে গেলে আমরা আরবিতে বলি শুয়াইয়া। আরবি শব্দার্থ শুয়াইয়া মানে হচ্ছে অল্প বা একটু। আবার যদি বলি বেশি, বেশি বলতে কি অনেক বা বেশি, এটাকে আমরা বলি জেয়াদা। জেয়াদা মানে অনেক। আবার ওয়াজেদ মানেও অনেক, ওয়াজেদ মানেও যা, জিয়াদা মানেও তা, অনেক বা বেশি। পরবর্তী শব্দটি আছে দেওয়া। কোন একটা জিনিস দেওয়া, এটা হচ্ছে জীব। আরবি শব্দার্থ জীব মানে হচ্ছে দেওয়া। আনা জীব ফুলুস, আমি টাকা দিয়েছি, তাই আনা আমি জীব দিয়েছি, ফুলুস টাকা, তাই জীব মানে দেওয়া। এবং খুদ বা খুজ মানে হচ্ছে নেওয়া। তবে সঠিক উচ্চারণটা হবে খুদ। অনেক ক্ষেত্রেও অনেক লোককে আমি বলতে দেখেছি খুজ বলে। এরপর আছে নামানো। একটা গাড়ি থেকে ধরুন আমি কোনো প্রোডাক্ট আনলোড করতেছি, নামাচ্ছি, তো এটাই হচ্ছে নাজ্জেল। বা কোনো একটা জিনিস টেবিলের উপরে আছে, আমি বলতেছি দা ইনতা নাজ্জেল, তুমি নামাও, তো নাজ্জেল মানে নামানো।
আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে প্রথম। প্রথম এটাকে আরবিতে বলা হয় আওয়াল। আরবি শব্দার্থ আওয়াল মানে হচ্ছে প্রথম, এবং প্রথমের বিপরীতে আমরা বলি শেষ, প্রথমে শেষে, এই শেষে বা শেষ এটাকে আরবিতে বলা হয় খালাস। আরবি শব্দার্থ খালাস মানে হচ্ছে শেষ। এরপর আছে কাপড়। আমরা যে কাপড় চোপড় পরি নাই, কাপড়কে আরবিতে বলা হয় মালাবিস। আরবি শব্দার্থ মালাবিস মানে হচ্ছে কাপড়। এর পরবর্তীতে আছে টি শার্ট। টি শার্ট বলতে কি গেঞ্জি, আমরা গেঞ্জি বলি বা টি শার্ট বলি। এটাকে আমরা কি বলি আরবিতে? আরবিতে আমরা বলি ফানিল্লাহ। ফানিল্লাহ মানে হচ্ছে গেঞ্জি বা টি শার্ট। দেন এখানে রয়েছে জুতা। আমরা জুতা পরি, জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা আরবিতে কি বলবো? আহজিয়া। অনেকে বলবেন ভাই আরবি কেন বলতেছো, লিবিয়ান কেন বলতেছো না? ভাই লিবিয়ানও যেটা আরবিও সেটা একই তো। এই লিবিয়াতেই আর এই জুতাকে আমরা কি বলি? আহজিয়া বলি। কোম্পানি, আমরা যে কোম্পানির আন্ডারে কাজ করি কোম্পানিকে কি বলি? শরিকা বলি। শরিকা মানে কোম্পানি। হাদা মালানা শরিকা, এটা আমার কোম্পানি। হাদা শরিকা মোকয়েজ, এই কোম্পানিটা ভালো না। তো এই শরিকা মানে কোম্পানি। আর যে বসের আন্ডারে কাজ করি বস বলি, এটাকে আমরা আরবিতে বলি মুদির। আরবি শব্দার্থ মুদির মানে হচ্ছে বস বা মালিক। মালিককে আবার বলি কফিল, কফিল মানে মালিক, মুদির মানে বস। তো আমরা সর্বশেষ ধাপে চলে এসেছি। আমাদের এই শব্দটি হচ্ছে নফর। আরবি শব্দার্থ নফর মানে হচ্ছে লোক বা মানুষ। লোক বা মানুষ, এটাকে আরবিতে বলা হয় নফর। পরবর্তীতে আছে কত। কত টাকা, কত বড়, এই কত এটাকে আরবিতে বলা হয় কাম। কাম মানে কত। আমি বলতেছি হাদা কাম ফুলুস, এটার দাম কত। তো কত এটা হচ্ছে কাম। এরপর আছে এখানে। এখানে আমি কাজ করি, এখানে আমি ঘুমাই, এখানে আমি খাই। এখানে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে হিনি। হিনি মানে হচ্ছে এখানে। পরবর্তীতে আছে ওইখানে। ওইখানে বা সেখানে এটা বলতে গেলে আমরা বলি হুনাক। আরবি শব্দার্থ হুনাক মানে হচ্ছে ওইখানে, হিনি মানে এখানে। পরবর্তীতে আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে আরবিতে বলা হয় ইফতা। আরবি শব্দার্থ ইফতা মানে হচ্ছে খোলা। পরবর্তীতে আছে বন্ধ।
খোলা এটাকে বলি ইফতার, বন্ধ বা বন্ধ করা এটাকে আমরা আরবিতে বলি সাক্কার। আরবি শব্দার্থ সাক্কার মানে বন্ধ বা বন্ধ করা। পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমরা একজন অন্যজনকে ধন্যবাদ জানাই, এই ধন্যবাদকে আরবিতে বলা হয় শুকরান। আরবি শব্দার্থ শুকরান মানে ধন্যবাদ। আবার কাউকে যদি বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ, সেই ক্ষেত্রে আমরা বলি শুকরান জাজিলা। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।